আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে স্বাগতম। তো গত ভিডিওতে আমি পার্কের বাহ্যিক দিকটা দেখিয়েছিলাম, আসলে সেইগুলোও মানে পার্কের ভেতরে, কিন্তু আজকে দেখাবো পার্কের ভেতরেই যে ড্রিম ফরেস্ট নামে একটা জায়গা আছে, তো সেইটাই আর কি দেখাবো। আসলে সেদিন ঘুরে ঘুরে অনেক কিছুই ভিডিও করেছিলাম, আসলে সবগুলো যদি একটা ভিডিওতে দেখায় তো ভিডিওটি কিন্তু এক ঘন্টার উপরে উঠে যাচ্ছে, এডিট করে হলেও আধা ঘন্টার মতো দেওয়া লাগবে। আর এত লং ভিডিও কিন্তু কেউ দেখতে চায় না, আসলে এটা আমি নিজেই দেখতে চাই না, তো অন্য কেউ কিভাবে দেখবে। তো সেই জন্যই ভাবলাম আর কি দুইটা ভিডিও করি। এই ড্রিম ফরেস্টের ভেতরে আজকে কী কী আছে সেগুলোই আপনাদেরকে একটু একটু করে তুলে ধরার চেষ্টা করছি। তো ড্রিম ফরেস্টে ঢুকে আমরা প্রথমে এই সুন্দর ঝর্ণাটি দেখতে পাবো। আর ঝর্ণার এই যে ডান পাশে চলে যাবে আর কি চিড়িয়াখানার মতো, আর বাম পাশে আর কি পাহাড়ের পাহাড়ের মতো, যেটা আসলে ভার্চুয়াল না। তো যাই হোক, দেখুন এখানে আমি অনেক ধরনের আর কি মুরগি দেখছি। প্রথমে তো এগুলোকে আমি পাখি ভেবেছিলাম, কিন্তু তারপর খেয়াল করলাম যে না, এগুলো আসলে বিদেশি মুরগি। তো এখানে অনেক প্রজাতির মুরগি আছে, সবগুলো নাম আসলে আমার ভিডিওতে ওঠানো হয়নি। আসলে এই নামগুলো আমি তখন পড়ে পড়ে দেখছিলাম, কিন্তু ভিডিওতে সেভাবে আর কি ওঠানো হয়নি। তো একটা দেখুন, এই যে এগুলো হচ্ছে সাদাগুলো সিল্কি, তারপরে এটা বেনথাম। তো যাই হোক, এমন কিন্তু অনেকটাই মানে অনেক প্রজাতির এখানে আর কি মুরগি আছে। তারপর এই যে দেখুন এখানে খুবই সুন্দর সুন্দর ময়ূর আছে। আসলে আমি এখানে অনেক রকমের আওয়াজ করেছিলাম যেন ওরা পেখম তোলে, কিন্তু সেই সৌভাগ্যটি আসলে আমার হয়নি। আর এটা আমি কখনো রিয়েল চোখে দেখিও নাই ময়ূরের পেখম ওঠানো। তো ভিডিওটির শুরুতেই আমার দর্শক আপুদেরকে অনুরোধ করব, এখন আসলে আমি যখন ভয়েস দিচ্ছিলাম তখন আজান দিচ্ছিল, তো প্লিজ আপনারা কিছু মনে করবেন না। আসলে আমি যখন যে যেভাবে সময় পাই তখনই আসলে ভিডিওগুলো এডিট করে আপলোড করি। তো এরপর দেখুন হরিণ। আসলে আমি কিন্তু জীবনের প্রথম এই গত দিনই আজ মানে আজকের এই ভিডিওতেই হরিণটা ছুঁয়ে দেখছি, এর আগে কখনো আমি হরিণ স্পর্শ করি নাই।
তো আমরা তিনজন মিলেই কিন্তু এখানে হরিণটা ছুঁয়েছিলাম, আর ও বেশ মজা করে আদর নিচ্ছিল। আসলে কি ওকে কিন্তু আমার ছাড়তে ইচ্ছা করছিল না, খুব মায়ায় পড়ে গিয়েছিলাম। আর ও অনেক মজা নিচ্ছিল মনে হচ্ছিল, কিন্তু কি করব, ও যে এখানে আছে আমি নিজেও জানি না। থাকলে কিন্তু অবশ্যই ওর জন্য আর কি কিছু খাবার নিয়ে আসতাম। আর এই যে সাদাগুলো দেখলেন, ওগুলো কিন্তু দুম্বা। দুম্বাটাও আমি কখনো রিয়েল চোখে দেখিলাম দেখি নাই। আর এই যে এটা হলো সাদা মহিষ। তো এরপর আমরা যেটা দেখব, আসলে জুনাইদ ওকে টাচ করেছিল না, বলছিল আমিও হরিণ ছুঁয়ে দেব। তো তারপর আবারও চলে আসলাম হরিণের কাছে। আসলে সন্তানের আশা পূরণ করাই বাবা মায়ের কাজ, তো ওর যেটা চাই আমি আর কি সেটা আপ্রাণ চেষ্টা করি দেওয়ার। তো ও কিন্তু বারবার হরিণটাকে খুবই আদর করে দিচ্ছিল, কিন্তু হরিণটা সেই সময় খুব ভালোভাবে আসতেছিল না। তারপরেও যতটুকু এসেছে আমার জুনাইদ সোনা ওকে সুন্দরভাবে নেড়ে চেড়ে দিয়েছে, কিন্তু তারপরে ওটা আবার চলে গিয়েছে। আসলে এখানে একটাই হরিণ ছিল, তো যার জন্য ও যেদিকে যাচ্ছিল আমার জুনাইদটাও সেদিকেই যাচ্ছিল। তো দেখুন এগুলো কিন্তু সাদা মহিষ, এটা আমি এর আগে দেখি নাই, এই প্রথম। দেখতে গরুর মতো, কিন্তু এগুলোও মহিষ। আর এই যে এখন এখানে অনেক রকমের হাঁস আছে। আসলে আমিও এত রকমের হাঁস জানি না আর কি, এর নাম হয়তো জানি না। তারপরেও এখানে আর কি লিস্ট করে একটা কার্ড টাঙিয়ে রাখানো হয়েছে, তো ওই কার্ডের উপরে হাঁসগুলোর সব নাম লেখা। আসলে পার্কের মধ্যে যে এত সুন্দর মানে সিস্টেম করে রাখা হয়েছে, এর ভেতরে আমি এর আগে কখনোই আসি নাই। যতবারই এসেছি ওই দিক দিয়ে আর কি ঘুরে বেরিয়েছি, কিন্তু এই সাইডটাই একদমই আসা হয় নাই, যার জন্য আমি একদমই অপ্রত্যাশিতভাবে এগুলো দেখছি। আসলে আশা করেছিলাম না এর ভেতরে এগুলোই থাকতে পারে। তারপর এই যে এই যে হাঁসগুলো দেখছিলেন, এগুলো কিন্তু একদমই মনে হচ্ছিল না যে হাঁস, তো যারা চেনে তারা চেনে। আর এই যে জীবনের প্রথম অনেক কিছুই এখানে এসে দেখলাম। এটা হলো উট পাখি। এই উট পাখিটাও আসলে আমি কখনো নিজ চোখে দেখেছিলাম না, তো এই প্রথম দেখেছি। আর সেজন্য তো আমার হাজব্যান্ডকে অনেক অনেক ধন্যবাদ দিয়েছি। তো একটা দাঁড়িয়েছিল আর একটা বসেছিল, এগুলো কিন্তু আর কি দাঁড়াচ্ছিল না। তো তারপর আমরা আসলে খুবই দ্রুত দেখানোর চেষ্টা করছিলাম, কারণ এদিকে মাগরিব ছুঁই ছুঁই চলে আসছে। তো পার্ক থেকে বের হতে হবে, প্লাস আরও যেই জায়গাগুলোতে যাওয়া হয়নি সেগুলোতে যেতে হবে। আর এই সাইডে দেখছিলাম সবজির আবাদ করছিল, ভালোই। পার্কের ভেতরে অনেক রকম পরিবেশই দেখতে পেলাম। তো ভিডিওটির এই পর্যন্ত যারা দেখেছেন তাদেরকে একটা পুরনো কথা বলতে চাই। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। আর যারা অলরেডি কাজটি করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে এখানে মাছগুলো আমার ফোন ক্যামেরায় পরিষ্কার আসছিল না, কারণ পানির কালারটা ছিল অন্যরকম। এই পানির কালারটা যদি সাদা রঙের হতো তাহলে কিন্তু অবশ্যই মাছগুলো পরিষ্কার দেখতে পেতাম। তো দেখুন কত সুন্দর মনোরম পরিবেশে আমরা পার্কে ঘুরিয়ে বেড়েছি। আর এখান থেকে কিন্তু সত্যি কথা বলতে আমার আসতেই ইচ্ছে করছিল না, কিন্তু কি এই পার্কটা আবার সন্ধ্যার সময় বন্ধ হয়ে যায়। যে যেখানে থাকো না কেন সন্ধ্যার সময় সবাইকে গেট থেকে বের হতে হবে। তো তাই আর কি তাড়াহুড়ো করেই পার্ক থেকে বের হলাম আর সব কিছুই দেখার চেষ্টা করলাম। তো জুনাইদকে বললাম ঘোড়ার পিঠে উঠবা নাকি বাবার সঙ্গে, ও আসলে একটু বেশি ভয় পায়, তো তার জন্য কোনো কিছুতেই যাইতে চায় না, যেটাতেই যেতে চায় সেটাতেই বলে আম্মু তুমিও চলো। তো ভাবুন ঘোড়ার পিঠে কি আর আমার ওঠার দিন আছে। তো তারপর ভাবলাম যে থাক অনেক দেখেছি, এবার এর ভেতরটাই দেখি কি আছে। তো এই ভেতর দিয়ে আসছিলাম, দেখছিলাম মূর্তির তৈরি এটা সেটা আছে, তো সেগুলোই জুনাইদকে ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম। আর আমি যতটুকু পেরেছি আপনাদের জন্য একটুখানি ভিডিও করে রেখেছি। আর এই যে দেখুন এগুলা সব আর কি পাহাড়ের মতো পাহাড়ি অঞ্চল করেছে, যাদের আসলে পাহাড়ে যাওয়ার সামর্থ্য নেই তারা এখান থেকেই দেখে নিতে পারবে। তো এটা দেখে কিন্তু আমার খুবই ভালো লাগছিল, বাইরের চেয়ে ভেতরে আসলে বেশি সুন্দর দেখার জিনিস। আর এই যে সমুদ্রের সরি ঝর্ণার বারিধারা বয়ে চলেছে, এমন একটা নদীর মতো সিস্টেম করে রেখেছে, যেটা দেখে খুবই ভালো লাগছিল। আর এখানে ভালুকটা মনে হচ্ছিল উকি মেরে বসে আছে। তো আমার জুনাইদটাই বেশি মজা করছিল। এখানে কতগুলো ক্যাঙ্গারুর বাচ্চা, ও কিন্তু এগুলোকেও খুবই মানে এগুলো দেখেও ও কিন্তু অনেক মজা নিচ্ছিল। আসলে বাচ্চারা তো বোঝে না মূর্তিকেই আর বাস্তবটা কি, ও আসলে যেটা দেখছে সেটাতেই খুশি হয়ে যাচ্ছে। তো তারপর বললাম অনেক হয়েছে, এবার পার্কের বাহিরে যাই, প্লাস যেগুলো বাকি রয়েছে সেগুলো দেখে নিই।
তো ড্রিম ফরেস্ট থেকে বেরিয়ে এবার বললাম বাচ্চাদের যেই খেলার স্পোর্টসগুলো আছে চলো সেগুলোতে যাই, সেগুলোই দেখি কি কি আছে। তো যেই কথা সেই কাজ, আমরা খুবই দ্রুত বাচ্চাদের খেলার জায়গাতে চলে আসার চেষ্টা করছিলাম। আসলে কি আমি একটু চাইলাম যে ভিডিও করব, তো তার জন্যই আর কি বিভিন্নভাবে ক্যাপশন নিতে গিয়ে আবার দেরি হয়ে গেল। তো দেখুন এই যে যেদিকে বাচ্চাদের খেলার জায়গা সেদিকে যেতে হলে এমন একটা রাস্তা আছে, এই রাস্তা ছাড়াও আরও রাস্তা আছে। তবে আমার কাছে মনে হলো ভিডিও যখন করছি এই সুন্দর রাস্তাটা দিয়েই যাই, আমার ভিউয়ার্স আপুরাও দেখুক আসলে এই দৃশ্যটা কতটা সুন্দর। আসলে এটা লাভ শেপের, যেহেতু এখন গ্রীষ্মকাল, সব গাছে পাতা নেই, ফুল নেই, তো কোনো রকম আর কি যতটুকু আছে ততটুকুই আপনাদের মাঝে তুলে ধরলাম। এখানে দেখুন বিশাল বড় একটা নাগরদোলা রাখা আছে, এখানে অনেক মানুষ একসঙ্গে আর কি দোল খেতে পারবে। আর এটা ছাড়াও বিভিন্ন রকমের বাচ্চাদের জন্য খেলার আইটেম রয়েছে। তো আনন্দ বিনোদনের জন্য আসলে আমার কাছে মনে হয় এটাই বেস্ট। আর এরপর যাব আমার জন্য এটা যখন আরেকটু আর কি বুদ্ধি হবে, সাহস হবে, তখন যাব, যেন ও এটা সেটা দেখে ভয় না পায়। এবার তো শুধু আমার ছেলেটাকে সব কিছু দেখিয়ে নিয়ে এসেছি, কোনো কিছু ওকে দিয়ে উপভোগ করানো হয়নি। তবে আমার ইচ্ছা আছে ওর ভয়টা একটু কেটে গেলেই ওকে ট্রেনে চড়াবো, ঘোড়ায় চড়াবো, যেগুলো আছে আর কি সেগুলোতে একটু একটু করে আমার সোনাটাকে সব কিছু উপভোগ করার সুযোগ দেব, সুযোগ করে দেব। আর ও যেহেতু অনেকটাই ছোট, ওকে নিয়ে কোনো রিস্ক নিতে চাইছিলাম না। তো ভিডিওটি এ পর্যন্ত যারা দেখেছেন আমি জানি না, তবে যারাই দেখে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে আমার ওয়াচ টাইমটা বাড়ানোর জন্যই এখন আমার আর কি বেশি বেশি ভিডিও আপলোড করতে হবে, কিন্তু আমি সেভাবে সময় পাচ্ছি না। তো যার কারণে আর কি যখন যেটা করি তখন সেটাই আপলোড করি। আসলে আপনারা বলতে পারেন এই পার্কে যাওয়ার ভিডিও আর কি দেখাচ্ছে, তো এটাই আমার কাছে অনেক। এটা থেকে যেই দু এক ঘন্টা ভিউ হবে সেটাই আমার জন্য অনেক, কারণ আমার চ্যানেলটি এখনও মনিটাইজ হয়নি। তো আমি চাই সেটা যেন খুব শীঘ্রই মনিটাইজ অন হয়ে যায়, আর এটা কিন্তু একমাত্র আপনাদের জন্যই সম্ভব। সো প্লিজ আশা করব আপনারা আমার ভিডিওটি একটু বেশি বেশি দেখবেন, স্কিপ না করে দেখবেন, আর আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। তো তারপর আর কি সব কিছু যখন দেখা শেষ হলো, আমি ভাবলাম যে এবার বিদায় নেই। তো স্পাইডারম্যান এবং ডাইনোসর দুজনকেই বাই বাই বলে দিলাম। আর আমার সাহেবকেও বললাম যে চলো এবার বের হই, অনেক হেঁটেছি, আসলে আমার শরীরটাও এখন ক্লান্ত হয়ে গিয়েছে। আসলে ঘুরে বেড়ানোটা বিষয় না, শরীরের এনার্জিটাই মেন। তো তারপরও কিন্তু মনে চাইছিল না আসতে, কিন্তু তারপরেও চলে যেহেতু আসতেই হবে, সো দেরি করে লাভ নেই, তাড়াতাড়ি চলে যাই বাসায়। যত তাড়াতাড়ি যাব ততই আর কি একটু হলেও ক্লান্তিটা দূর হবে। তো যেই বলা সেই কাজ, আমরা এরপর চলে আসলাম পার্কের বাহিরে। আসলে পার্কের ভেতরটা যে এত সুন্দর, আপনারা গিয়ে না দেখলে বিশ্বাস করবেন না। আর আমার ভিডিওটি ভিডিওটির এই পর্যন্ত থাকার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো আপনাদের থেকে এইখান থেকেই বিদায় নিচ্ছি। দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।